চাঁদের কনা জাতীয় শিশু কিশোর সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশ আমাদের অহংকার শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক্স পার্টির চেয়ারম্যান এম নাজিমুদ্দিন আল আজাদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদের কনা জাতীয় শিশু কিশোর সংস্থার সভাপতি এটিএম মমতাজুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের চেয়ারম্যান সাব্বির আহমেদ রনি। অনুষ্ঠান সঞ্চালনায় দায়িত্ব পালন করেন নিপা আক্তার। অনুষ্ঠান পরিচালনা করেন এম শফিক উদ্দিন অপু। এ সময় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ আব্দুস সাত্তার, মইনুর রশিদ চৌধুরী, লায়ন জেবিন সুলতানা কাস্তা, কবি প্রসপারিনা সরকার, মোহাম্মদ সাইফুল ইসলাম মিরন, মিলন মল্লিক সহ অন্যান্য সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
পরিবর্তন হয় কিভাবে? সরকার পরিবর্তন হয় নির্বাচনের মাধ্যমে। সরকার পরিবর্তন হয় নির্বাচনের মাধ্যমে। নির্বাচন একটা ব্যবস্থা। আবার সরকার যদি স্বৈরাচারী হয়, আন্দোলনের মাধ্যমে বিদায় হয়ে নির্বাচন দিয়ে আবার পরিবর্তন হয়। আবার যদি সেটাও না হয়, তখন অভ্যুত্থান হয়। অভ্যুত্থানের মাধ্যমে যেটা আসে, তারপরেও একটা নির্বাচন হয়, নির্বাচনের পরিবেশ তৈরি হয়। কিন্তু এইটাকে অভ্যুত্থান বলা যাবে না। এই এইটা হলো বিপ্লব। ছাত্র গণ অভ্যুত্থান নয়, এটা বিপ্লব। বিপ্লব বলে দেয় নতুন কিছু দাঁড়াতে হবে। বিপ্লব বলে দেয় সনাতন পদ্ধতিকে পিছনে ফেলে দিয়ে আগামীর স্বপ্ন বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধ একটা জাতি হিসেবে আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে। সনাতন পদ্ধতির শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই পরিবর্তন হয়নি। এই নির্বাচন শুধু নির্বাচনের জন্য নয়। আজকে বলা হচ্ছে এই সমস্যা, এই সরকার অনির্বাচিত, এই সরকার বোঝে না, নির্বাচন হলে দেশ স্বর্গে পরিণত হবে। ওই সনাতনী নির্বাচনে কখনোই পরিবর্তন হবে বলে আমি বিশ্বাস করি না। আমি মনে করি যে আমরা যখন বলছি যে নির্বাচনের পরে সব কিছু হবে, জনপ্রতিনিধিরা করবে, যে সরকার ক্ষমতা আসার পরে একশোর উপরে আন্দোলন হয়েছে, একশোর উপরে ঘেরাও হয়েছে, কোনো রাজনৈতিক দল বলে নাই যে নির্বাচন পরে তোমাদের সমস্যার সমাধান আমরা করব, তোমরা এখন চলে যাও বাড়িতে। এখনো পর্যন্ত কোনো রাজনীতি, শুধুমাত্র আমরা একটা নির্বাচনের নির্বাচনের নির্বাচনটা ওই পুরনো সনাতন পদ্ধতিতে হলে হবে না। এবং যারা এই এই স্বৈরাচার ফ্যাসিস্টকে জায়গা দিয়েছে, তারা দৃশ্যত আমরা না দেখলেও তাদের মেকানিজম সব কিছু রয়ে গেছে। সেটাকে সংস্কার করার পরে একটা পরিবেশ আসার পরে নির্বাচন হলে সেটা হবে।
আজও কেন মলিন?
এর উত্তর আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের কাছে খুঁজি, আমরা যদি আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আমরা কি বিবেকের দায় থেকে মুক্ত? আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অধিকার আদায় করতে জানি, কিন্তু আমরা অধিকার ধরে রাখতে জানি না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, দুর্ভাগ্যের সবচেয়ে বড় সোপান। একাত্তরে বাউন্নতে রক্ত দিয়েছি, একাত্তরে রক্ত দিয়েছি, উনসত্তরে অভ্যুত্থানে রক্ত দিয়েছি, আবার চব্বিশে এসে একই অধিকারের জন্য আবার এদেশের আবার বৃদ্ধ বনিতা রক্ত দিয়েছে। কেন বারবার রক্ত দিতে হয়? কেন এই শোষণ? কেন এই বঞ্চনা? কেন এই যাতনা? কেন এই বিভেদ? এই রাষ্ট্রটা তো সবার, এই স্বাধীন রাষ্ট্রের আমরা সবাই এখানে একে একে কাঁধে কাঁধ মিলিয়ে বাঁচবো, একের অধিকার অন্যে সংরক্ষণ করব, লালন করব, আত্মমর্যাদার সঙ্গে বাঁচবো, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠা করব।